দাও। আমার মন পাখি আমার প্রাণ পাখি তোরে
হ্যাঁ গান গাও, আমারও ধরে কই দেবো। কো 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 থাম লাগা, ওই র্যাক হতে আছে না
আমার মন পাখি আমার প্রাণ পাখি তোরে ছাড়া আমার হবে কি, আমার মন পাখি আমার প্রাণ পাখি তোরে ছাড়া আমার হবে কি।
আমার আব্দুল বাদে এই হাত না ধরে গান, কে গানে মার্কেট করবো।
হাই হাই, আমরা এখন চলে এসেছি বানিজ্য মেলায়। ওয়াও, আন্তর্জাতিক। এত স্বাদ কেন গো ভাই, এত স্বাদ কেন? পাটের পণ্যের স্বাদ।
এক ভিডিও বুঝছেন, এক ভাই আটচল্লিশ মিলিয়ন হয়েছে, বেটা আমার চা খাওয়ার দাওয়াত দিছে ভাই। আমি তো ভাই আটচল্লিশ
ভাই, আমাদের তো চা খাওয়া দাওয়া দেয় না।
তার কোনটা?
আমাদের কিন্তু চা খাওয়া দাওয়া দেয় না কিন্তু। সাধারণ মানুষ যদি তার সাথে একত্রবদ্ধ করে বা কাজ করতে পারি, তাহলে আমাদের মনে হয় দেশটা আরো উন্নতি হবে। আরেকটা কথা হচ্ছে যে পলিথিন বর্জন করো, পাটের পণ্য ব্যবহার করো। পাটে তো অনেক কিছু আছে। পাট সাত দিন যদি ভিজে রাখেন আপনি দেখবেন পচে যাবে, কিন্তু পলি যদি বছরের পর বছর ভিজে রাখেন কিন্তু পলি কিন্তু পচবে না। তার জন্য আমাদের একটাই কাজ, পাটের পণ্য ব্যবহার করেন, পলিথিন বর্জন করেন, দেশকে সামনে আগিয়ে নেন, সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেন।